দ্বিতীয় টি-২০ ম্যাচে মাঠে নামবে স্বাগতিক বাংলাদেশ, প্রতিপক্ষ সফরকারী জিম্বাবুয়ে। 5 ম্যাচ টি-২০ সিরিজের দ্বিতীয় টি-২০ ম্যাচে মাঠে নামবে স্বাগতিক বাংলাদেশ, প্রতিপক্ষ সফরকারী জিম্বাবুয়ে। টি-২০ ক্রিকেট ইতিহাসে এখন পর্যন্ত মোট ২১টি টি-২০ ম্যাচে মুখোমুখি হয়েছে স্বাগতিক বাংলাদেশ এবং সফরকারী জিম্বাবুয়ে। এই ২১টি ম্যাচের মধ্যে বাংলাদেশ জয় পেয়েছে ১৪টি ম্যাচে, অপরদিকে জিম্বাবুয়ের জয় বাকি ৭টি ম্যাচে। জহুর আহমেদ চৌধুরী ক্রিকেট স্টেডিয়াম চট্টগ্রামে অনুষ্ঠিত হবে দ্বিতীয় টি-২০ ম্যাচটি। সিরিজের প্রথম টি-২০ ম্যাচে টস জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। জবাবে নির্ধারিত ২০ ওভারে ১২৪ রানে অল আউট হয় জিম্বাবুয়ে। ১২৫ রানের টার্গেটে ব্যাট করতে নেমে ১৫.২ ওভারে মাত্র ২ উইকেট হারিয়ে ৮ উইকেটের বড় জয় পায় স্বাগতিক বাংলাদেশ। ফলে ৫ ম্যাচ টি-২০ সিরিজে ১-০-তে এগিয়ে আছে স্বাগতিকরা। দুই দলের মধ্যেকার দ্বিতীয় টি-২০ ম্যাচটি শুরু হবে আগামী ৫ মে ২০২৪ বাংলাদেশ সময় সন্ধ্যা ৬টায়। সিরিজের দ্বিতীয় টি-২০ ম্যাচে কোন দল জয়লাভ করবে বলে আপনার মনে হয়? স্বাগতিক বাংলাদেশ নাকি প্রতিপক্ষ জিম্বাবুয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।